আসসালামু আলাইকুম, শফি আহমেদ স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ক্লাসের বিষয় হচ্ছে প্রজেক্ট। আজকে adobe illustrator ফুল কোর্সের ফ্রিল্যান্সিংয়ের জন্য প্রথম প্রজেক্ট ক্লাস হচ্ছে। তো চলুন আমরা দেখে নিই কী কী করব আজকে। প্রথমে হচ্ছে আমরা Google Chrome লোগো বানাবো, YouTube লোগো বানাবো, তারপর আমরা Facebook লোগো বানাবো। আপনি বলতে পারেন যে এগুলো তো খুবই সহজ, এগুলা কেন? হ্যাঁ, যখন আমি একদম প্রথম প্রজেক্ট রেখেছি এক নম্বর, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে সহজটা দিয়ে শুরু করতে হবে, না হয়তো আপনি প্রথমেই ভয় পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে এটা Google Chrome, এখানে প্রত্যেকটা আমি করে রেখেছি ইতিমধ্যে, আর আপনাকে এখন আমি করে দেখাবো। সেক্ষেত্রে এগুলাকে এই পাশে রেখে দিচ্ছি, এই পাশে রেখে দিচ্ছি। এইখানে আপনি কি আপনি যেটা করবেন, প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে কন্ট্রোল আর দিবেন, দিয়ে এখানে রোলারটা নিয়ে নেবেন। রোলারটা নিয়ে প্রথমে রোলার এখানে টান দিয়ে অ্যাড করবেন। এখান থেকে এখান থেকে উপর থেকে এবং বাম দিক থেকে রোলার আমি অ্যাড করলাম। অ্যাড করার পরে আপনি যেটা করবেন, এই যে রোলারের যে সেন্টারটা আছে, এই রোলারের সেন্টার থেকে একটা ইলিপস আঁকবেন, বৃত্ত আঁকবেন। সেটার জন্য এই রেক্টেঙ্গেল টুল থেকে ইলিপসে ক্লিক করবেন। তারপর এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে অল্টারে চাপ দিবেন, তারপরে শিফটে চাপ দিবেন, তাহলে দেখবেন যে প্রপোর্শনালি বড় হচ্ছে। হ্যাঁ, এটাকে বড় করে দিলাম, এই যে এতটুকু রাখলাম। রাখার পরে এটাকে আপনি যে কোনো একটা কালার দিয়ে দিবেন, যেমন এই কালারটা আমি দিয়ে দিলাম, এই কালারটা আমি দিয়ে দিলাম। এরপরে যেটা করবেন, এইটাকে আপনি কন্ট্রোল সি দিবেন, তারপর কন্ট্রোল এফ দিবেন। এটার উপরে কন্ট্রোল সি এবং কন্ট্রোল এফ দিলে কপি হয়, তারপরে কন্ট্রোল এফ দিলে পেস্ট ইন ফ্রন্ট হয়, মানে এটার উপরে পেস্ট হয়েছে। যে দেখুন এটার উপরে পেস্ট হয়েছে। এবং এটার কালারটা যদি আমি চাই অন্য একটা কালার দিয়ে দিলাম। এবং এইটাকে এখন আমরা অল্টার এবং শিফটে চেপে ধরে প্রপোর্শনালি ছোট করব, একদম এতটুকু ছোট করে দিলাম, এতটুকু ছোট করে দিলাম। এখন আবার এইটাকেই আবার যেটা করব, কন্ট্রোল সি দিব, তারপর কন্ট্রোল এফ দিব, কালারটা চেঞ্জ করে দিলাম। এবং এইটাকেও আবার অল্টার এবং শিফটে একসাথে চেপে ধরে এটাকে ক্লিক করে ভিতরের দিকে টান দিব, দিয়ে একটু ছোট করে দিলাম, হয়ে গেল। এখন এই যে ভিতরের যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে ক্লিক করছি, তারপর এখানে আইড্রপারে ক্লিক করে এই ভিতরের কালারটা দিয়ে দিলাম এইটা। আচ্ছা, এখন যেটা করব আমি এইখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে এখন এটাকে জুম করতে হবে। একটু জুম করার জন্য একটু জুম করে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন লাইন সেগমেন্ট, এটা নেবেন। নেওয়ার পরে একদম ইন্টারসেক্ট হবে। আমার মাউসটা যখন এই একদম এইখানে আসলো তখন এখানে ইন্টারসেক্ট লেখা আছে, তখন আপনি এখানে ক্লিক করে এভাবে টান দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাথ আঁকা হয়ে গেছে। এবং এইটাকে আপনি স্ট্রোক কালার দিয়ে দিবেন হচ্ছে কালো, এবং যে স্ট্রোকের ভ্যালু আছে সেটা দিয়ে চলবে। আমি যেটা করছি এটাকে একটু হালকা টান দিয়ে এই যে বাড়িয়ে দিচ্ছি, শিফটে চেপে রেখে টান দিবেন তাহলে একদম সোজা হবে। আচ্ছা, এটা হলো গেল এখানে। এখন কি করব, এটা সিলেক্ট করব, এই যে সিলেকশন অবস্থায় আছে। এখন আমি যেটা করব, এই রোটেট টুলে আমি ক্লিক করব। এই যে রোটেট টুল, রোটেট টুলে ক্লিক করার পরে এই যে পিভট পয়েন্ট যেটা আছে এইটাকে আমি এইখানে নিয়ে আসব। এখন যখন আমি অল্টারে চাপ দিয়ে এই সেন্টারে ক্লিক করব তখন পিভট পয়েন্টটা অটোমেটিক এখানে চলে আসবে এবং রোটেট টুলের অপশনটা এখানে অন হবে। এই যে অন হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে তিনশো ষাট ভাগ তিন, মানে এখানে তিনটা ভাগ করতে হবে আমাকে। এখানে দেখতে দেখতে পেলেন যে এই লোগোটাতে তিনটা কালার আছে, এই জন্য তিনটা ভাগ করবো। তিনটা, এই যে তিনশো ষাট ডিগ্রি একটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি হয়, আর এটাকে ভাগ করলাম হলো তিন দিয়ে, তাহলে তিনটা ভাগ আমি করতে পারবো। এবং এখানে প্রিভিউয়ের টিক চিহ্নটা রাখবেন, তারপর এখানে কপি দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা কপি হয়ে গেল। আবার কন্ট্রোল ডি দিবেন তাহলে ডুপ্লিকেট হবে, আরেকটা হয়ে যাবে। এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা হয়ে গেছে। আমি আরেকটু জুম আউট করছি, এখন দেখুন। এখন আমি যেটা করব, এখন এই যে গাইডগুলো আছে এটি হাইড করব। রাইট বাটনে ক্লিক করে এখানে গাইড হাইড করা যায় এটার উপরে, এই গাইডের উপরে, অথবা আপনি যেটা করবেন কন্ট্রোলে চেপে রেখে আপনার সেমিকোলনে চাপ দিবেন, তাহলে গাইডগুলো হাইড হবে। আবার যদি শো করতে চান কন্ট্রোলে চেপে রেখে সেমিকোলনে চাপ দিবেন, আবার শো হবে। আমি এখন হাইড করে দিচ্ছি। তারপরে আপনি যেটা করবেন, এই সবটাকে এভাবে সিলেক্ট করবেন। করার পরে আপনি অবজেক্টে চলে যাবেন, তারপর এক্সপ্যান্ডে চলে যাবেন এবং এখানে ফিল স্ট্রোক দুইটাই থাকবে, এখানে ওকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার সবটাকে সিলেক্ট করবেন। করার পরে আপনি চলে আসবেন এই জায়গাটাতে। এই যে দেখুন পাথফাইন্ডার, পাথফাইন্ডার যদি এখানে না থাকে তাহলে এখানে উইন্ডোতে ক্লিক করে, এখানে উইন্ডোতে ক্লিক করে আপনি পাথফাইন্ডার কোথায় আছে সেটা বের করে নেবেন। এই যে পাথফাইন্ডার, এটার শর্টকাট হচ্ছে শিফট কন্ট্রোল এফ নাইন, তাহলে কিন্তু সেটা আপনার এখানে চলে আসবে। সো আমি পাথফাইন্ডার, এখানে পাথফাইন্ডারে ক্লিক করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পাথফাইন্ডারটা চলে আসছে। এই পাথফাইন্ডারটা এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। আমি একটু বের করে নিয়ে আসলাম। এখন এই পাথফাইন্ডার থেকে এই নিচের দিকে এখানে ক্লিক করে শো অপশন, না এখানে সবগুলোই আছে, সমস্যা নেই। আচ্ছা, এটাকে এখানে রাখলাম, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এখন এটাকে তো আমি সবটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ডিভাইড। এইখানে ডিভাইডে ক্লিক করে দেবেন। এখন কিন্তু সবটা আমার ডিভাইড হয়ে গেছে এবং এই সবটাকে অবশ্যই ডিভাইড করার আগে এক্সপান্ড করে নেবেন, এই অবজেক্টে ক্লিক করে এক্সপান্ড করে নেবেন। এখন আমি যেটা করব, রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করব। তারপরে যেটা করব, এইখান থেকে এই সিলেকশন টুল নিয়ে এই মাঝখানেরটা সিলেকশন করব, এই যে এই কালারটা করে এটাকে যেটা করব ডিলিট দিয়ে দিব। এইটাকে সিলেক্ট করব, এই যে পাথ ডিলিট দিয়ে দিব, এটাকে সিলেক্ট করব ডিলিট দিয়ে দিব, এইটাকে সিলেক্ট করব ডিলিট, এটাকে সিলেক্ট ডিলিট, এটাকে সিলেক্ট ডিলিট, এটা সিলেক্ট ডিলিট। এখন এটাকে সিলেক্ট করব, এখানে আইড্রপারে ক্লিক করব, এই কালারটা দিয়ে দিব।
আবার সিলেকশন টুল, এটাকে সিলেক্ট করব, আইড্রপারে ক্লিক করব, তারপর দিয়ে দিব হচ্ছে এটা তো কালারটা আছেই এখানে, তারপর এটাকে সিলেক্ট করব, আইড্রপারে ক্লিক করব, এটা দিয়ে দিব। দেখুন হয়ে গেল গুগল ক্রোমের লোগো। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট দুইটা দাগ আছে, এটাকে জুম করতে হবে, জুম করে কাটতে হবে। এই যে দেখুন এখানে দাগ আছে, এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আবার সেমভাবে এখানেও আছে, এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এই গুগল ক্রোমটা শুধু আমি যে যেভাবে দিলাম শুধু যে এইভাবে বানানো যায় তা না, আরও অনেকভাবে বানানো যায়। আপনারা আরও যে যেভাবে বানানো যায় সেইভাবেও কিন্তু ট্রাই করবেন, এটা হচ্ছে অবশ্যই ট্রাই করবেন, যে যে পদ্ধতি আছে সবগুলো জানার চেষ্টা করবেন। আচ্ছা, এখন দেখা যাক কিভাবে আমরা এই ইউটিউবের লোগোটা আমরা বানাবো। আর এটাকে চেক করার জন্য কন্ট্রোল ওয়াই দিবেন। এই যে দেখুন কত সুন্দর লোগো হয়ে গেছে। আর যদি এটাতে গ্রেডিয়েন্ট ইউজ করতে চান, ওই গ্রেডিয়েন্ট আমি তো বিভিন্ন ক্লাসে কিন্তু আমি বলেছি গ্রেডিয়েন্ট কীভাবে ইউজ করতে হয়, সেগুলো আপনি সেভাবে করতে পারবেন। আচ্ছা, এখন চলুন এটা এটা আঁকার জন্য ইউটিউবের লোগোটা বানানোর জন্য প্রথমে আপনি যেটা করবেন, সেমভাবে কন্ট্রোল সেমিকোলনে দিচ্ছি, আমার গাইডগুলো চলে আসছে। এই গাইডটাকে ধরে সিলেকশন টুল দিয়ে এই গাইডটাকে ধরে নিচে নিয়ে আসলাম, এখানে নিচে নিয়ে আসলাম। এখন আমি যেটা করব, এখান থেকে একটা রেক্টিঙ্গেল রেক্টিঙ্গেল আঁকবো। এখানে প্রথমে একটা রেক্টিঙ্গেল আঁকবো। দেখুন এখানে একটা রেক্টিঙ্গেল আমি এভাবে আঁকলাম এবং রেক্টিঙ্গেলটাকে আমি গাইডের মাঝখানে নিয়ে যাচ্ছি, হ্যাঁ একদম মাঝখানে নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমি যেটা করব, এইখানে এই যে রেক্টেঙ্গেলটা আঁকলাম এটাকে ফিল করব। ফিল করার জন্য এই আমার যে আইড্রপার টুলটা আছে এটা থেকে লাল কালারটা ফিল করে দিলাম। দিয়ে এখন আমি যেটা করব, এইখান থেকে এই চতুর্দিকের এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, চারটা কি আছে, গোল গোল অংশ আছে, কর্নার আছে। এই কর্নারগুলোতে এইভাবে ক্লিক করে যদি ভিতরের দিকে টান দেওয়া হয় তাহলে এটা এইরকম আকার ধারণ করবে। সো আমি এরকম আকার ধারণ করালাম প্রথমে। তারপর আমি যেটা করছি, ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এই দুইটাকে ক্লিক করছি, এই দুইটা অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হলো। আমি আমার কিবোর্ডের অ্যারো বাটনের উপরের বাটনটাতে দুইটা বা তিনটা চাপ দিয়ে এটাকে একটু উপরে নিচ্ছি। আবার এই জায়গার দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করে নিচের দিকে আমি এইভাবে দুইটা তিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এইখানে একটু চাপা হয়েছে জায়গাটা। তারপরে আমি যেটা করব, এইখান থেকে পলিগন টুলটা নিব, তারপর এখানে আমি একটা টান দিব, ক্লিক করে টান দিব। ক্লিক করে টান দিতেই দেখতে পাচ্ছেন এখানে ত্রিভুজ চলে আসছে। যদি এরকম থাকে এরকম থাকে তাহলে আপনি এই ক্লিকটা ছাড়বেন না, না ছেড়েই আপনার কিবোর্ডের অ্যারো বাটনের নিচের যে বাটনটা আছে এটাতে একটা একটা চাপ দিবেন, তাহলে এই যে পলিগন খুনগুলো একটা করে কমবে, একটা করে কমবে, এই যে একটা করে কমলো। তারপর শিফটে চেপে রেখে এটা আঁকবেন, তাহলে প্রপোর্শনালি এরকম হবে। আচ্ছা হলো। এখন এটার কালার দিয়ে দিলাম অন্য একটা। তারপর এইটাকে আমি রোটেট করব, ক্লিক করে শিফটে চেপে রেখে আমি রোটেট করছি, প্রপোর্শনালি রোটেট হলো। এটাকে মাঝখানে নিয়ে আসলাম এবং এটাকে ছোট করে দিব, ছোট করে দিলাম, আর একটু বড় করতে হবে, আর একটু বড় করলাম এবং এটাকে এই পাশে মাঝ বরাবর দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে মাঝ বরাবর হলো এবং এই পাশটাতেও এরো বাটন দিয়ে এটাকেও মাঝ বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কন্ট্রোল সেমিকোলন দিচ্ছি, গাইডগুলো হাইড হয়ে গেল এবং এই সবটাকে সিলেক্ট করে আমি এখন শেপ বিল্ডার টুলে ক্লিক করছি এবং অল্টারে চেপে রেখে এটাকে ডিলিট করে দিচ্ছি, সাদা হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের লোগো হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই দিলে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের লোগো হয়ে গেল। সো এইভাবে আপনি Google Chrome, YouTube এই দুইটা করতে পারবেন। এরপরে দেখাচ্ছি ফেসবুক, এটাও খুবই সহজ। আপনি প্রথমে একটা যেটা করবেন, এ ওই আগের মতোই আপনাকে প্রথমেই যেটা করতে হবে গাইডগুলো শো করতে হবে। তারপর গাইড নিচে নিয়ে আসুন, এখানে নিয়ে আসুন। এই যে দেখুন এইখান থেকে আপনি ইলিপস টুল নিন, এই রেক্টেঙ্গেল থেকে ইলিপস টুল নিয়ে এই যে আপনার এখানে যেটা আছে একদম সেন্টারে, এই সেন্টার পয়েন্টটাকে ক্লিক করুন। ক্লিক করে অল্টারে চাপ দিন প্রথমে, তারপর শিফটে চাপ দিন। এই যে দেখুন এরকম একটা ইলিপস আঁকুন। তারপরে এই ইলিপসটাকে আপনি আইড্রপার টুল থেকে এই কালারটা ফিল করুন। এরপরে আপনি যেটা করবেন, আপনি টাইপ টুলে চলে যাবেন, গিয়ে এখানে টাইপ করবেন এফ, এফ টাইপ করবেন। অনেক ছোট দেখতে পাচ্ছেন, শিফটে চেপে রেখে বড় করে দিলাম। এখন যেটা করব, এই যে লেখাটা আছে এই লেখাটার ফন্টটা চেঞ্জ করতে হবে। ডাবল ক্লিক করছি, তারপর এইখানে এই যে ফন্ট দেখতে পাচ্ছেন, এই ফন্ট আপনি চেঞ্জও করতে পারেন অথবা এটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেটা হচ্ছে ফেসবুকের আসল ফন্টের সাথে মিলে সেটা দেওয়াই উত্তম। সো আগে এখানে লাথু ছিল, আচ্ছা লাথুটাই থাকুক, আমার মনে হচ্ছে লাথুটাই ভালো হবে। সো এই যে ফন্টটা আছে, এই ফন্টটাকে আরেকটু বড় করতে হবে, বড় করলাম আরেকটু, হুম এরকম আছে। এই ফন্টটাকে আপনি যেটা করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, করে ক্রিয়েট আউটলাইন দিবেন, তাহলে সেটা আউটলাইন হয়ে যাবে। এটাকে নিয়ে আসবেন এটার উপরে এবং এটাকে আরেকটু বড় করতে হবে। সো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম মাঝখানে আছে, মাঝখানে আছে। এখন এই দুইটাকে সিলেক্ট করতে হবে। এর আগে এই গাইডগুলো হাইড করে নেবেন, কন্ট্রোল সেমিকোলন দিয়ে দিবেন, হাইড হয়ে গেছে। সবটাকে সিলেক্ট করবেন, তারপর এইখান থেকে শেপ বিল্ডার টুলে ক্লিক করবেন, অল্টারে চেপে রেখে এটাকে ডিলিট করবেন, এই ভিতরেরটাকেও ডিলিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে আপনার ফেসবুকের লোগো। সো বন্ধুরা, আশা করছি এই যে তিনটা লোগো আমি একদম দ্রুত আপনাদেরকে দেখালাম, আশা করছি সবগুলো বুঝতে পেরেছেন এবং আপনারা প্র্যাকটিস করবেন। এবং প্রথমে এগুলো সহজ বলে আপনারা কিন্তু ঘৃণা করবেন না। সহজ থেকে শুরু করুন, অনেক কঠিন কঠিন জিনিস চলে আসবে। তখন কিন্তু যখন কঠিন জিনিস চলে আসবে তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে ক্রিয়েটিভ কাজগুলো সত্যিই অনেক কঠিন। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।